নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তা তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। আজকে তোমাদের আমি বানাবো, আমি আলুর পরোটা করব। তা কীভাবে করছি, কী কী লাগছে এখানে দেখো। দেখো এখানে এক বাটি মতো আমি আটা নিয়েছি, আর একটা বড় সাইজে আলু আমি কেটে আগে ভালো করে মোম করে সেনে নিয়েছি। আর এখানে আছে দু চামচ মতো বেসন আছে, দু চামচ এখানে বেসন নিয়েছি। এখানে ধনে পাতা কুচি আছে, আর এইখানে আছে হলুদ, চিনি, লবণ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা নিয়েছি। দিয়ে এটাই ভালো করে মেখে নেবো। এবার ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি আটাটা মেখে নেব। দেখো অল্প অল্প করে আমি একটু জল দেবো। দেখো আটাটা আমি ভালো করে সেনে নিলাম। দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। এবার দেখো দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট বাদ দিয়ে আমি এটা তুলবো। দেখো দশ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা তুলে আমি ময়দাটা এবার বেলে নেবো। দেখো ময়দাটা বেশ নরম হয়ে গেছে। এবার আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো কেটে নিলাম। এবার আমি আটা দিয়ে বেলে নেব। তোমরা তেল দিয়েও বেলতে পারো। আমি সবগুলো একসঙ্গে বেলে নেব। দেখো এরকমভাবে এই সাইজে আমি বেলে নেব সবগুলো পরপর এরকম করে সব এগুলো করে নেব। দেখো পরপর এগুলো সব আমি বেলে নিলাম। দেখো কড়াটা আমি গরম করে নিয়েছি, তেলটা দিয়ে দেবো। দিয়ে পরোটাগুলো আমি ভেজে নেব। এইভাবে দিয়ে দেবো।
দেখো সুন্দর ফুলে উঠেছে। একটু আটাটা ভালো করে সেনে নিলে সুন্দর ফুলবে। দুই পিঠ ভালো করে এরকম করে ভেজে নেব, এবার তুলে নেব। দেখো সব পরোটাগুলো আমি এরকম করে ভেজে নিলাম। প্রতিদিন টিফিনে দেখো সকালবেলায় একঘেয়ে খাবার তো ভালো লাগে না, খুব অল্প সময়ে এরকমভাবে যদি আলু দিয়ে পরোটা বানিয়ে দেখো, আশা করি খুব সুন্দর লাগবে খেতে। দেখো এদিকে নরম হয়েছে সুন্দর, দেখো মুচমুচে। দেখো বন্ধুরা, তাহলে পরোটাটা আমি ভেজে নিলাম, খুব অল্প তেলে করলাম, সিম্পলভাবে করলাম। তোমরা যদি ভালো লাগে তা বাড়িতে দেখো, ট্রাই করে, আশা করি ভালো লাগবে। তাই যদি আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, সবার কাছে শেয়ার করে দিও। আবার পরে ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।